গোপালগঞ্জ কাশিয়ানী উপজেলার খুলনা র্যাব ছয়ের অধীনে ভাটিয়াপাড়া র্যাব ক্যাম্প কর্তৃক পৃথক ঘটনায় চারজনকে আটক করা হয়েছে। বুধবার বিকালে আনুমানিক চারটে পনেরো মিনিটের সময় গোপন সংবাদের ভিত্তিতে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার পোনা বাস স্ট্যান্ডে ঢাকা টু ভান্ডারিয়াগামী পালকি এক্সপ্রেস হতে চোদ্দ কেজি গাঁজাসহ দুইজনকে আটক করা হয়। আটককৃতরা হলেন কেরানীগঞ্জ থানার জিনজিরা গ্রামের আব্দুর রহমানের ছেলে মোহাম্মদ রাসেল ও বরগুনা জেলার বেতাগী থানার পুটিয়াখালী গ্রামের মোশারেফ মল্লিকের ছেলে হাসিব মল্লিক। অন্যদিকে বৃহস্পতিবার দুপুরে আনুমানিক সাড়ে বারোটার দিকে একই উপজেলার রামদিয়া বাজার হতে গোপালপুর বাজারের পথিমধ্যে যাত্রী সেজে মোহাম্মদ আজিজ মোল্লার অটোরিকশা ছিনিয়ে নেওয়ার সময় গোপন সংবাদের ভিত্তিতে দারোগার মোড় নামক স্থানে দুইজনকে আটক করা হয়। আটককৃতরা হলেন বাগেরহাট জেলার মোল্লারহাট থানার শাসন গ্রামের মৃত এলাহির ছেলে মিন্টু শেখ ও নড়াইল জেলার নড়াগাতি থানার বল্লারহাট গ্রামের মৃত সিদ্দিক শিকদারের ছেলে বিপুল শিকদার। র্যাব ছয় Bhatiapara camp commander S M Rezaul Haque বিষয়টি নিশ্চিত করে জানান, আসামিদেরকে কাশিয়ানী থানায় হস্তান্তর করা হয়েছে।